এবং ডক্টর সিদ্দিকুর রহমান সাহেবের কথা প্রেক্ষিতে এবং আমাদের ভাবনা আমি দু চারটি কথা বলছি। আসলে আমাদের এই দুজন সদস্য অত্যন্ত মূল্যবান আমাদের কাছে, জাতির কাছেও মূল্যবান। ডক্টর সিদ্দিক যে প্রস্তাবনাটা দিয়েছেন এবং আমাদের দাদা যে কথাগুলো বলেছেন, আমি এ তাদের এই কথাকে আমি যেভাবে দেখি, আসলে ডাক্তার সিদ্দিকুর রহমানের বক্তব্যের সাথে আমাদের যে মৌলিক চিন্তা, এর মধ্যে কোনো ডিফারেন্স নেই। কারণ কেন ডিফারেন্স নেই? কারণ আমরা ব্যাচ ভিত্তিক আয়োজন এবং সিদ্ধান্তটা রেখেছি যে যেই জায়গায় যেই জায়গায় সমস্যা রয়েছে সেই জায়গা ব্যাচগুলো সেখানে কাজ করবে। আর ডাক্তার সিদ্দিকুর রহমানের প্রস্তাব হলো যে আমরা একেবারে সবাইকে এখানে এন্ট্রান্স দেওয়ার একটা পরিবেশ তৈরি করব। আমিও প্রথম থেকেই বলেছিলাম যে আমাদের এই প্রোগ্রামের সর্বোচ্চ সাফল্যের মাত্রাটা হচ্ছে সর্বোচ্চ উপস্থিতি, এবং সর্বোচ্চ উপস্থিতি আমরা কিভাবে কোন আকারে কোন প্রকারে বাস্তবায়ন করতে পারবো, ঠিক সেই আকারে সেই পর্যায়ে সেই মাত্রায় আমাদের সাফল্য আসবে। এই জন্য আমিও এই কথাগুলোই বলেছিলাম, এর আগেও বলেছিলাম, আমরা বসছিলাম কিছু বিষয় কিছু বিষয় নিয়ে। এখন আমরা চিন্তা করেছিলাম যে ব্যাচ ভিত্তিক যে সমস্যাগুলো আছে, ব্যাচের যারা একটু সচ্ছল, ব্যাচের যারা একটু সক্ষম, তারা এটা মিট আপ করবে। হ্যাঁ, আমাদের ডাক্তার সিদ্দিক সাহেবের যে প্রস্তাব একশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, হ্যাঁ এরা যার, এবং আরো বেশি হতে পারে, দশ হাজারও হতে পারে।
আরো বেশি, পাঁচ হাজার না, আরো বেশি।
অর্থাৎ আমরাও কিন্তু আলোচনা করেছি যে পনেরোশো টাকা দেওয়ার পরে উপরে আনলিমিটেড রাখা হয়েছে, কিন্তু এটা রাখা হয়নি আসলে,
উপরে আনলিমিটেড।
হ্যাঁ।
আমরা বলেছিলাম। আচ্ছা, তাহলে এখন এখন যেটা কথা, আমি যেটা বিনয়ের সাথে বলতে চাই, আমার যেটা আকাঙ্ক্ষা, আমি ব্যক্তিগতভাবে আমি নিজে মুস্তাদাব রাজনীতি করি, শোষিত বঞ্চিত মানুষের পক্ষে কাজ করি, এই জন্য আমি নিজের খাবার বেলা আমি এখনো প্র্যাকটিস করি, আসলে তিন প্রকারের বেশি খাবার আমি খাই না, যতই আমার সামনে আনুক না কেন, আমি চেষ্টা করি।
তাছাড়া তো কভার হবে।
এই জন্য আমি বিনয়ের সাথে সকল হাউজের কাছে, আমাদের প্রধান সমন্বয়ের কাছে আমরা যেটা করতে চাই, আমাদের এই টোটাল যে খরচের যে আমাদের কাঠামো, এটাকে কিভাবে কমিয়ে এনে আমরা ব্যাপক উপস্থিতি নিশ্চিত করতে পারি, এই জায়গাটা একটু বিশেষ করে বিবেচনা করার জন্য আমরা বলব। আর এই উপস্থিতিতে যদি আমার দরিদ্র বন্ধুটির সঙ্গে চল্লিশ বছর পরে সাক্ষাৎ হয়, তাহলে আমি আবেগ আপ্লুত হয়ে যাব।
এবং সারাদিনের প্রোগ্রামে আমরা, আমার ধারণা, আমরা তো স্মৃতিচারণ করতে করতে সূর্য কোন দিক দিয়ে উঠবে কোন দিক দিয়ে যাবে এটা তো আসলে আমরা খুঁজেই পাবো না। বন্ধুর কাছে যখন বন্ধু আসবে চল্লিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে, এই ধরনের মানুষগুলোকে যখন আমরা মাঠে পাবো, তার পাশে দুই মিনিট থেকে বসা একটু চা খাওয়ার জন্য ইচ্ছে সবারই হবে। আসলে আমরা যদি আমাদের এই স্কুল পরিবারটাকে একটি স্কুলের বন্ধন দিয়ে বেঁধে ফেলতে পারি, এবং এই বন্ধনটি হবে মিলন, এবং সেটা আমার শতবর্ষ উদযাপনের সেই অনুষ্ঠানটি। এখন আমরা আসলে, আমি আগেও বলেছি, আমরা খাবার দুইশো টাকা দিয়ে প্যাকেট করতে পারি বা দুশো টাকা দিয়ে খাওয়াতে পারি, আবার বারোশো টাকা দিয়েও খাওয়াতে পারি। এই জায়গাগুলো দিয়ে আমরা যদি খরচ কমিয়ে আনতে পারি, আর আমরা একেবারে যেভাবে আমরা কালেকশন করছি, পনেরোশো তো থাকবেই, দুই হাজারও থাকবেই, আমরা তো পনেরোশো করবো না, আর একটু বেশি করার চেষ্টা করবো স্বাভাবিক কারণেই, এবং এটা পাঁচ হাজার হবে, দশ হাজার হবে, আরো যারা বেশি হবে সেটা হবে, কিন্তু যারা দিতে পারবে না তাদেরকেও এন্ট্রেন্স দেওয়ার জন্য এটা আমরা অনুরোধ করব। এবং সে যাতে একেবারে বিনা পয়সায় না আসে সেটাও আমরা তাকে অনুরোধ করবো যে তুমি কিছুটা দাও, যেমন আমাদের সমন্বয়ক সাহেব বললো যে কিছুটা না দিলে দয়া দয়া মায়া এবং আকর্ষণ সৃষ্টি হবে না। এই বিষয়টা আমি আসলে এইভাবে দেখতে চাই। আর আমাদের এই প্রোগ্রামটা আমরা যদি সবাই একমত হই, আরেকটা প্রশ্ন আমি করব, মেহরবানি করে আপনারা খোলামেলা কথা বলবেন। আমাদের মুখপাত্র হলো রুহুল আমিন মিলন, সে তো শুধু তার নিজের কথা বলবে না, সে আমার কথা বলবে, আপনার কথা বলবে, আমাদের সবার কথা বলবে। সকলের চিন্তার প্রতিফলন যখন তার মুখ দিয়ে ঘটবে তখন সে আমাদের লিডার। আমি কি বোঝাতে পেরেছি? সুতরাং সবাই খোলামেলা কথা বলবো, সবাই আন্তরিক হবো। আমারও কিন্তু ব্যর্থতা কম নয়, কিন্তু আমি যে সমস্যাগুলো মাঠে পড়েছি সেগুলো আমি সব খোলামেলা বলিনি, কারণ বললে একটা ডিসকারেজমেন্ট আসতে পারে, এই জন্য আমি এটা বলিনি। কিন্তু আমি ফেস করতেছি এবং ফেস করে করে, হ্যাঁ হ্যাঁ ফেস করে করে আমরা আসছি। সবাইকে ধন্যবাদ, আপনারা আবার আসবেন এবং ইনশাল্লাহ আমরা এই মাঠটা পরিপূর্ণ করে ভরে দিয়ে সেদিন আমরা ইনশাল্লাহ পরিবেশ সৃষ্টি করব। এবং সেই সেই জন্য আমরা কাজ করব। হ্যাঁ, আমার মনে হয় আমাদের স্মৃতি অনেক বেশি অবদান রাখার সুযোগ আছে। হ্যাঁ, এবং সিদ্দিক ভাই করলে এক লাখ মানুষ খাওয়াই দিবে, তারা পারবে।
যাব না।